হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে মূলত আমরা সাইফাই রিলেটেড একটি মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি, যেখানে একটি দুর্ঘটনায় মোবাইলের কিছু চিপ টম নামের একটি ছেলের ব্রেইনে গেঁথে যায়, যার ফলে সেই ছেলেটি একজন সুপার হিরোতে পরিণত হয়। সে তার ব্রেইন দিয়ে পৃথিবীর সব ফোন এবং ইলেকট্রনিক জিনিস কন্ট্রোল করার ক্ষমতা পায়, আর সেই পাওয়ার ইউজ করে সে খারাপ মানুষদের যেভাবে শিক্ষা দিয়েছিল সেটি আপনাকে অবাক করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের মুভি iboy. এটি মূলত দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া সাইফাই থ্রিলার ঘরানার একটি মুভি। তবে শুরু করা হয় টম নামের একটি ছেলেকে দেখিয়ে, যে তার নানির সাথে থাকত।
শুরু করার আগে জানিয়ে
ছেলেটি অতি সাধারণ ছিল। সে সবেমাত্র হাই স্কুলে পড়াশোনা করত। পড়াশোনাতে সে বেশ ভালোই ছিল। সেই সাথে ক্লাসে তার একজন ক্রাশ ছিল, যার নাম হলো লুসি। তবে একই সাথে লুসি টমের একজন ভালো বন্ধুও বটে। তো প্রতিদিনের মতো আজকেও টম স্কুলে যাচ্ছিল। তার সাথে দেখা করে তার বেস্ট ফ্রেন্ড ড্যানি। ড্যানি টমকে একটি সেকেন্ড হ্যান্ড মোবাইল দেয়, কারণ টমের কোনো মোবাইল ছিল না। তারপর টম তাদের ক্লাস শেষ করলে লুসি তাকে তাদের হোমওয়ার্কগুলো একসাথে করার জন্য টমকে তার বাসায় আসতে বলে। টমও জানায় যে হ্যাঁ, সে আসবে। তবে এখানে একটা ব্যাপার লক্ষ্য করা যায় যে লুসি বেশ সুন্দরী হওয়াতে স্কুলের অনেক ছেলেই তার জন্য ফিদা ছিল। এরপর দেখা যায় রাতে টম লুসির বাসায় যায় তার হোমওয়ার্কে হেল্প করার জন্য, কিন্তু বাসায় ঢুকে সে যা দেখে তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। কারণ টম দেখে যে লুসির ভাই ফ্লোরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং তাদের বাড়ির সবকিছুই উলটপালট অবস্থায় রয়েছে। টম এখানে বুঝতে পারে নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল আছে এখানে। তখনই আবার ভেতরে সে লুসির চিৎকারও শুনতে পাচ্ছিল। টম ভেবে পাচ্ছিল না সে আসলে কি করবে। ঠিক এমন সময় লুসির রুমের ভেতর থেকে একটি ছেলে মোবাইলের ফ্ল্যাশ অন করে বাইরে আসলে টমকে দেখতে পায়। টমকে দেখে সে আওয়াজ করলে আরো কিছু ছেলে সেখানে চলে আসে। এটা দেখে টম ভয়ে দৌড়ে পালাতে থাকে এবং নিজের মোবাইলটা দিয়ে ট্রিপল নাইনে কল করে। কিন্তু ঠিক তখনই সেই ছেলেগুলোর মধ্যে একজন টমকে গুলি করে বসে, ফলে সেখানেই টম পড়ে যায়। এরপর সিন শিফট হয়ে দেখা যায় টম এখন হসপিটালে ভর্তি। আসলে সেদিনের গুলিটা সরাসরি টমের শরীরে না লেগে বরং তার কানে থাকা মোবাইলটা ভেদ করে তারপর মাথায় লাগে। তাই ভাগ্যক্রমে সে বেঁচে ছিল। আর গুলি লাগার কিছুক্ষণ আগে যেহেতু সে ট্রিপল নাইনে কল করেছিল, তাই কিছুক্ষণের মধ্যে সেখানে পুলিশ চলে আসে এবং টমকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। তো জ্ঞান ফেরার পর ডাক্তার তাকে বলে সে খুবই ভাগ্যবান, কেননা তার মাথায় গুলি লাগার পরেও সে বেঁচে গিয়েছে। তবে ডাক্তার তাকে জানায় যে তার সেলফোনের কিছু চিপ তার ব্রেনে এমনভাবে গেঁথে গিয়েছে যেগুলো আর বের করা সম্ভব হয়নি। তাই হয়তো সে মাঝে মাঝে আজব কিছু দেখতে বা শুনতে পারে, এমনকি ব্যথা অনুভব হতে পারে। তবে এতে সে যেন ঘাবড়ে না যায়। আর এই চিপ যদি বের করার চেষ্টা করা হয় তাহলে টমের মারা যাওয়ার চান্স অনেক বেশি। তাই ডাক্তার তার অপারেশনে সেগুলো বের করার চেষ্টাই করেনি। টমকে এখন তার ব্রেইনে এই চিপগুলো নিয়েই পরবর্তী জীবনে বাঁচতে হবে।
যাই হোক, হসপিটাল থেকে রিলিজ নিয়ে টম যখন বাসায় যাচ্ছিল তখন গাড়ির রেডিওতে সে অদ্ভুত সিগন্যাল দেখতে পায়। এমনকি সে বাসায় যখন ঘুমাচ্ছিল তখনও কিছু সিগন্যাল ও কোড দেখতে পায়। টম বুঝে উঠতে পারছিল না এসব তার সাথে কি হচ্ছে। এদিকে বাসায় টম তার নানির কাছ থেকে জানতে পারে সেদিন রাতে সেই ছেলেগুলো মূলত লুসিকে রেপ করেছিল, তবে পুলিশ তাদের কাউকেই ধরতে পারেনি কিংবা শনাক্তও করতে পারেনি। লুসির এমন পরিস্থিতি শুনে টম নিজে নিজে অনেক কষ্ট পায়, কেননা সেদিন তো সে ভয়ে পালিয়ে গিয়েছিল, অথচ তার তো উচিত ছিল না পালিয়ে বরং লুসিকে সেভ করতে যাওয়া। তাই টম বুঝতে পারছিল না সে লুসির সাথে আর কোন মুখে দেখা করবে। কিন্তু টমের নানি তাকে এটা বোঝায় যে সেদিন আসলে টম অনেক সাহসী একটা কাজ করেছিল পুলিশকে কল দিয়ে, কেননা তা না হলে হয়তো ওই ছেলেগুলো লুসিকে মেরেই ফেলতো। যাই হোক, এরপর টম কিছু ফুল নিয়ে লুসির সাথে দেখা করতে তার বাসায় যায়। লিফটে তাদের ক্লাসের সব থেকে বাজে ছেলেটার সাথে তার দেখা হয়, যার নাম ছিল ইউজিন। এখানে ইউজিন টমকে বিভিন্ন কথা বলে উস্কাতে থাকে, তবে টম নিজেকে শান্ত রেখে লিফট থেকে নেমে লুসির বাসায় আসে। লুসির বাসায় ঢুকে সে তাদের রাউটারে কিছু কোড ও সিগন্যাল দেখতে পায়। তারপর সে লুসির কাছে যায় এবং তারা অনেকক্ষণ কথা বলে। টম যে এখনো সুস্থ আছে এটা দেখে লুসি অনেক খুশি হয়। টমও লুসিকে দেখে অনেক খুশি হয়। তাছাড়া টম ছাড়া তো লুসির আর অন্য কোনো বন্ধুও নেই যে কিনা লুসির খবর নিবে। আর রেপ হওয়ার পর থেকে লুসি লজ্জায় বাইরেও যায় না, তাই লুসি টমকে নিজের কাছের কেউ ভাবতে শুরু করে। তো এরপর সেখান থেকে টম যখন তার বাসায় ফিরে আসে তখন সে ফিল করে সে কেমন যেন হয়ে যাচ্ছে। সে যেই ডিভাইসের দিকেই তাকাচ্ছে না কেন সেগুলোর সব ডেটা এবং সিগন্যাল সবকিছুই সে খালি চোখে দেখতে পাচ্ছে, অর্থাৎ তার সামনে থাকা যে কোনো ডিভাইসের সাথে সে কমিউনিকেশন করতে পারছে। এটা সে তার নানিকে জানালে তিনি তাকে বলে যে এটা সেই অ্যাক্সিডেন্টেরই সাইড এফেক্ট হতে পারে। এরপর সে যখন তার রুমের জানালা খুলে তখন সে দেখে যে শহরে যত রকম ডিজিটাল ইনফরমেশন রয়েছে সবকিছু সে দেখতে পাচ্ছে। এক পর্যায়ে এসব কিছু আর সহ্য করতে না পেরে সেখানেই টম অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর সিন শিফট হয়ে দেখা যায় পরের দিন টম স্কুলে যাওয়ার জন্য রেডি হয়, তবে সে যেহেতু পুরোপুরি সুস্থ হয়নি তাই তার নানি তাকে বাধা দেয়। কিন্তু তারপরও টম স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যাওয়ার পথে সে তার বেস্ট ফ্রেন্ড ড্যানির সাথে দেখা করে এবং তার ব্রেইনের সমস্যাটার কথা খুলে বলে। ড্যানি তখন তাকে সান্ত্বনা দিলে টম এবার বলে লুসির রেপের ব্যাপারে সে ইউজিনকে সন্দেহ করছে। এটা শুনে ড্যানি এবার কিছুটা রেগে গিয়ে বলে সে যেন ইউজিনের ব্যাপারে উল্টাপাল্টা কিছু চিন্তা না করে, কারণ ইউজিন খুবই খারাপ একটা ছেলে। এটা বলে তারা দুজনে স্কুল বাসে উঠে বসে। কিন্তু সেখানেও সবার ফোনে যা যা হচ্ছিল সবকিছুই টম দেখতেও শুনতে পাচ্ছিল। এরই মধ্যে ড্যানি তাকে আজকে রাতে একটা পার্টির কথা বলে এবং তাকেও সেখানে ইনভাইট করে, কেননা এতে হয়তো টম ট্রমা থেকে কিছুটা বের হতে পারবে।
তো স্কুলে আসার পর টম আর তার ক্লাসমেটরা বসে প্র্যাকটিক্যাল ক্লাস করছিল, আর সেখানে যেহেতু ইউজিনও ছিল তাই সে তার ব্রেনকে ইউজিনের ফোনে কানেক্ট করে, কেননা লুসির ঘটনার জন্য তো সে ইউজিনকেই সন্দেহ করছিল। আসলে টম সুস্থ হওয়ার পর ফুল নিয়ে যখন লুসিকে দেখতে তার বাসায় গিয়েছিল তখন তাদের রাউটারের ডেটাতে টম ইউজিনের ফোনও কানেক্ট হতে দেখেছিল। তো টম এখন দেখে যে ইউজিন তার ফোন থেকে তার আরেক ক্লাসমেটকে একটা ভিডিও পাঠায়। টম তখন দেখতে পায় এটা হলো সেই ভিডিওটা, অর্থাৎ সেদিন রাতে ইউজিনরা লুসির সাথে যা করেছিল। এটা দেখে টম অনেক রেগে গেলে তখনই ইউজিনের ফোনে ইলেকট্রিক বাজিং হয়ে ফোনটা হাত থেকে পড়ে যায়। টম এখানে বুঝতে পারে যে তার মানে তার যদি মেজাজ গরম হয় তাহলে সে আশেপাশের অনেক এনার্জি এক স্থানে এনে বড় বিস্ফোরণ করাতে পারবে। যাই হোক, রাতের বেলা টম ড্যানির বলা সেই পার্টিতে যায়। সেখানে টম লক্ষ্য করে যে এই পার্টিতে ইউজিন আর তার অনেক বন্ধু এসেছে, আর তাদের জুতা ঠিক তেমনই ছিল যেমনটা ওই রাতে লুসির বাসায় দেখেছিল টম। টম এখানে বুঝতে পারে ওই দিন লুসির বাসায় যারা যারা ছিল তারা আসলে এরাই ছিল। এটা বুঝতে পেরে টম প্রচন্ড রেগে যায় এবং রাগী দৃষ্টিতে ইউজিনের দিকে তাকায়। আর এভাবে তাকাতে দেখে ইউজিন টমের উপর রেগে যায় এবং তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। এমন অবস্থায় ড্যানি তখন টমকে বাইরে এনে অনেক বকাবকি করতে থাকে। টম তখন ইউজিনের ব্যাপারে ড্যানিকে আবারও বলতে থাকে, কিন্তু ড্যানি সেসব শুনতে চায় না। টম তাই মন খারাপ করে বাসায় চলে আসে এবং লুসির সাথে দেখা করে। এরপর দেখা যায় রাতে টম শুয়ে শুয়ে ফোনের সিগন্যাল দেখছিল। তারপর সে সিদ্ধান্ত নেয় যেহেতু তার মধ্যে ফোন কন্ট্রোল করার অ্যাবিলিটি রয়েছে, তাই সে হ্যাকিং এর মাধ্যমে ইউজিনদের টিমকে একটি শিক্ষা দিবে। তাই তখন সে ইন্টারনেট থেকে হ্যাকিং শেখা শুরু করে দেয়। পরের দিন টম ইউজিনকে শিক্ষা দেওয়ার জন্য তার বন্ধুর ফোন হ্যাক করে তাদের পিছু নেয়। এখানে সে জানতে পারে ইউজিন যে আসলে শুধু খারাপ কাজ করে তা নয়, বরং সে ড্রাগস বেচা কেনারও কাজ করে। টম তখন এক এক করে ইউজিনদের টিমকে একটি মেসেজ পাঠায় যাতে লেখা ছিল, আমি তোমাদের উপর নজর রাখছি। টম ইউজিনের সব বন্ধুর ফোন, ল্যাপটপ হ্যাক করে, ফলে ওইসব হ্যাক করা ডিভাইসের মাইক্রোফোন, ক্যামেরা সবকিছুর অ্যাক্সেস সে নিয়ে নেয়। এছাড়া তাদের বাড়ির অন্য সব ডিভাইসও টম হ্যাক করে ফেলে। সে একে একে তাদের সবাইকে বিভিন্ন কাজ করে ভয় দেখাতে থাকে, যেমন হুট করে অনেক রাতে টিভিতে ভয়ের কিছু চালু করে দেওয়া, কিচেনের ব্লেন্ডার চালু করে দেওয়া ইত্যাদি। এতে তারা সবাই ভয় পাওয়া শুরু করে, আর এটা দেখে টম একটু করে শান্তি পাওয়া শুরু করে। এমনকি পরের দিন ক্লাসের প্রেজেন্টেশন ডেতে টম তার হ্যাকিং পাওয়ার ইউজ করে সবার সামনে স্ক্রিনে ইউজিনের এক বন্ধুর গোপন একটি ভিডিও প্লে করে। এতে ক্লাসের সবাই অনেক হাসাহাসি করে। যাই হোক, স্কুল থেকে বাসায় এসে টম শুনতে পায় বিল পরিশোধ না করতে পারায় তার নানিকে কেউ কথা শোনাচ্ছে। টম তখন একটা ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে তার নানি সেই বিল পরিশোধ করে দেয়, আর এটা দেখে তার নানি বেশ অবাক হয়ে যায়।
এরপর দেখা যায় টম লুসির বাসায় যায় তার সাথে দেখা করতে। টম স্কুলে হওয়া সেই মজার ঘটনাটা লুসিকে বললে ব্যাপারটা শুনে লুসি অনেক মজা পায়। তবে টম তাকে এটা জানায় না যে ব্যাপারটা সেই ঘটিয়েছে। টম এখানে লুসিকে ঘুরতে যাওয়ার অফার করে, কারণ লুসি তার ইনসিডেন্টের পর থেকে বাসা থেকে বের হয়নি। তাই তারা দুজনে মিলে ঘুরতে বের হয়। তাদের সময়টা অনেক ভালো যায়। সারাদিন তারা অনেক গল্প করে। লুসি এখানে বলে সে আর পড়াশোনা করবে না। তবে টম লুসিকে অনেক মোটিভেট করে। তারা ঠিক করে যে লুসি ও টম একসাথে ফাইনাল পরীক্ষা দিবে। সেই সাথে টম এটাও বলে যে যতক্ষণ সে তার সাথে আছে ততক্ষণ তার আর কোনো ভয় নেই। তো ঘোরাঘুরি শেষে রাতে টম লুসিকে এগিয়ে দিতে গেলে তারা আবারও ইউজিনের টিমের সামনে পড়ে। ইউজিনরা এখানে লুসি আর টমের সাথে অনেক খারাপ ব্যবহার করতে থাকে। এমনকি এক পর্যায়ে ইউজিন রেগে গিয়ে টমকে মারতেও যায়, কারণ তার ধারণা তাদের সাথে উদ্ভট যা কিছু ঘটছে সেগুলো টমেরই কাজ। কিন্তু ঠিক তখনই তাদের সবার ফোনে একটা মেসেজ আসে যে তোমরা রং পার্সনকে মারতে যাচ্ছ। এটা দেখে ইউজিন ও তার দল তখন সেই মেসেজকারী লোকটাকে আশেপাশে খুঁজতে থাকে। তারা ভেবেছিল তাদের উপর নজর রাখা সেই লোকটি হয়তো আশেপাশেই কোথাও আছে, কিন্তু তারা তো জানতো না যে আসলে টম তার ব্রেন ইউজ করে সেই মেসেজটি তাদের পাঠিয়েছে। আর এই সুযোগে টম এবং লুসি সেখান থেকে চলে আসে। তবে চলে আসার পর লুসি টমের কাছে এসবের জন্য ক্ষমা চায় এবং তাকে একা থাকতে দিতে বলে। টম তখন বুঝতে পারে ইউজিনদের খারাপ বিহেভের কারণে লুসি মন খারাপ করেছে, তাই সে তাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আরো রেগে যায়। তো টম এবার ভাবে যে সে যে করেই হোক ইউজিনদেরকে শিক্ষা দিবে। টম ইউজিনদের শিক্ষা দেওয়ার জন্য দূর থেকে তাদের পর্যবেক্ষণ করছিল। ইউজিনের দল তখন রাতে নেশা করে একটা গাড়ির ভিতর চুরি করার প্ল্যান করে। তারা সবাই গাড়ির লক খুলে ভেতরে প্রবেশ করে, আর ঠিক সেই সময় টম নিজের পাওয়ার ইউজ করে হ্যাক করে গাড়িটিকে লক করে ফেলে। এটা দেখে টম আর তার বন্ধুরা তখন গাড়ি থেকে বের হওয়ার অনেক চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই তারা বের হতে পারে না। অন্যদিকে টম এসব দেখে অনেক মজা পাচ্ছিল। টম তখন তার ভয়েস চেঞ্জ করে গাড়ির স্পিকারে তাদের জিজ্ঞেস করে একটু আগে তারা পথচারীদের উপর অ্যাটাক করেছিল কেন। মানে টম তার আর লুসির কথা বোঝাচ্ছিল। উত্তরে ইউজিনরা তখন সরি বললে টম এবার তাদের বসের নাম জানতে চায়, কিন্তু এবার তারা প্রথমে উত্তর না দিলে টম নিজের পাওয়ার ইউজ করে গাড়ির হিট বাড়িয়ে গাড়িতে আগুন ধরিয়ে দেয়। ফলে গাড়ির ভেতর ধোঁয়া ঢুকলে তারা খুব ভয় পেয়ে যায় এবং তাদের মধ্যে একজন তাদের বসের নাম বলে দেয়, আর তাদের সেই বসের নাম হলো কাটস। এবার উত্তর পেয়ে টম গাড়ির লক খুলে দেয় আর একটু পরে গাড়িটি ব্লাস্ট হয়ে যায়। তবে ব্লাস্ট হওয়ার একটু আগেই ইউজিনরা সবাই বের হতে পেরেছিল। আর এদিকে টম বাসায় ফিরে পুলিশের সার্ভার হ্যাক করে। সেখানে ক্রিমিনালদের লিস্ট থেকে সে কাটসকে খুঁজে বের করে, কারণ সেই তো টমের পরবর্তী টার্গেট।
এরপর সিন শিফট হয়ে কাটসের বাসায় আসে। সেখানে কাটস তার দলবল নিয়ে আড্ডা দিচ্ছিল, কিন্তু হঠাৎ তারা তাদের টিভিতে একটা লাইভ দেখতে পায়, যেখানে কেউ একজন কাটসের গাড়ির দরজা খুলে ভিতরে প্রস্রাব করে দিচ্ছিল। এটা দেখে কাটস প্রচন্ড রেগে গিয়ে তার দলবল নিয়ে পার্কিং এরিয়ার দিকে দৌড়াতে থাকে। আর অন্যদিকে তারা বের হয়ে যাওয়ার পর টম এসে কাটসের বাসায় ঢোকে। আসলে এতক্ষণ পার্কিং এ টমই এই কাণ্ডগুলো করেছিল। তো কাটসের বাসায় ঢুকে টম তার পাওয়ার দিয়ে সব ইলেকট্রিক জিনিস ব্লাস্ট করে দেয়, আর এসব করে সে বেশ আনন্দ পাচ্ছিল। তবে সে একটি স্পিকার ব্লাস্ট করতে গেলে সেটা ব্লাস্ট না হওয়ায় তার সন্দেহ হয়। তখন সেটা খুলে সেখানে সে কোটি টাকার ড্রাগস পায়। আর এদিকে গাড়ির পার্কিং এ কাটসরা কাউকে খুঁজে না পেয়ে যখন বাসায় ফিরে আসে তখন তারা দেখতে পায় তাদের ঘরের সবকিছু ভেঙে চুরে আছে, আর তাদের বস যে ড্রাগসগুলো দিয়েছিল সেগুলো নিয়ে কেউ ভেগে গিয়েছে। তার মানে হলো তারা আসার আগেই টম সেই ড্রাগসগুলো নিয়ে বেরিয়ে গিয়েছে। এরপর দেখা যায় টম বাসায় বসে iboy নামে একটি ইউটিউব চ্যানেল খুলে এবং সেখানে গাড়ি বিস্ফোরণের সেই ভিডিওটা আপলোড করে। সেখানে সে নিজেকে একজন সুপারহিরো মনে করে সবার উদ্দেশ্যে লেখে সে শহরের সব ক্রিমিনালদের শিক্ষা দিবে। তারপর সে কাটসের বাসা থেকে চুরি করে আনা ড্রাগসগুলো ছোট ছোট প্যাকেটে ভরে ইউজিন ও তার দলের লোকজনের বাসায় গিয়ে লুকিয়ে রেখে আসে। আর এরপর সে নিজেই পুলিশদের ওই ড্রাগসের তথ্য দিয়ে তাদের সবাইকে ধরিয়ে দেয়। পুলিশ একে একে সবাইকে ধরছে। সেই ভিডিওগুলো টম তার ইউটিউব চ্যানেলে আপলোড করে এবং সেগুলো ভাইরাল করে দেয়। তাই এখন শহরের সবাই আইবয়কে নিজেদের হিরো মানতে থাকে। অন্যদিকে দেখা যায় কাটস তার বসকে কল করে এসব কাহিনী বলছে। আসলে ইউজিনের বস যেমন কাটস, তেমনি কাটসেরও একজন বস রয়েছে যার নাম হচ্ছে এলমান। এলমান এখানে কাটসকে বলে যে এসব নিয়ে সে যেন চিন্তা না করে, আর সে তাকে আরো ড্রাগস পাঠাবে, তবে এবার যেন সে অনেক কেয়ারফুল থাকে। তাই কাটসও তার পুরো টিমকে ডেকে এসব ব্যাপারে অনেক সতর্ক করে দেয়। তবে টম তো এই সব কিছুই জেনে যায়। তাই টম আবারও কাটসের ড্রাগস ছিনিয়ে নেওয়ার প্ল্যান করে। যেখানে ড্রাগস আসবে সেখানে টম তার সাইকেল নিয়ে ফেস ঢেকে চলে আসে, আর সুযোগ বুঝে টম সেই সব ড্রাগস পুড়িয়ে ফেলে। কিন্তু হঠাৎ করে সেখানে কাটসের টিম চলে আসলে তারা টমকে দেখে ফেলে এবং তাকে মারধর করতে শুরু করে। টম তখন তার পাওয়ার ইউজ করে সেখানে এক ভয়ঙ্কর ফ্রিকোয়েন্সি তৈরি করে যা সবার কানের পর্দা ফাটিয়ে দিচ্ছিল। ফলে সবাই সেখানে আহত হলে টম সেখান থেকে পালিয়ে যায়। আর তার যেহেতু মুখ ঢাকা ছিল তাই কাটসরা তাকে চিনতে পারেনি। কিন্তু কাটসদের হাতে মার খাওয়ার ফলে টম বেশ আহত হয় এবং পথেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর তার যখন জ্ঞান ফিরে তখন সে দেখে যে সকাল হয়ে গিয়েছে। আজকে টমের ফাইনাল এক্সাম আছে, আর সে লুসিকে কথা দিয়েছিল তারা একসাথে এক্সাম দিবে। টম তাই দ্রুত তার স্কুলে চলে আসে। তবে এক্সাম ততক্ষণে শেষ হয়ে যাওয়ায় লুসি টমের উপর অনেক রেগেছিল। টম তাই লুসিকে বোঝাতে বাইরে আসে, কিন্তু কিছু একটা দেখে অবাক হয়ে যায়। আসলে ইউজিনের যেই বন্ধুটা সেদিন গাড়িতে ভয় পেয়ে কাটসের তথ্য আইবয়কে দিয়েছিল, সেই ছেলেটিকে কেউ মেরে ফেলে তাদের স্কুলের গেটের সামনে দড়িতে ঝুলিয়ে রেখেছে।
এই ঘটনা দেখার পর টম অনেক ভেঙে পড়ে। সে বুঝতে পারছিল না ছেলেটিকে ঠিক কে এবং কেন মারল। আর অন্যদিকে শহরের সবাই ভাবতে থাকে ছেলেটিকে হয়তো iboy মেরে ফেলেছে, কারণ গাড়ির ভিডিওটাতে তো তারা ওই ছেলেটিকেও দেখেছিল। তাই এখন সবাই আইবয়কে হিরো ভাবার বদলে ভিলেন ভাবতে শুরু করে। তবে আসল সত্যটা হলো ওই ছেলেটিকে মূলত কাটস মেরেছিল, কারণ গাড়ির ওই ঘটনার দিন আইবয়কে কাটসের নামটা তো সেই বলেছিল। পরের দিন দেখা যায় হঠাৎ কোনো একটা কিছু বুঝতে পেরে টমের ঘুম ভেঙে যায়। তাই সে যখন চেক করার জন্য রুম থেকে বের হয় তখন কেউ একজন তাকে গান পয়েন্ট করে। সেখানে সে কাটস আর তার বস এলমানকে দেখতে পায়। কাটস সেখানে টমের নানিকে একটা রুমে আটকে রাখে। তারপর এলমান টমকে বলে, আমি জানি তুমি যে কোনো কিছু হ্যাক করতে পারো, এমনকি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টও হ্যাক করতে পারো, তাই এখন থেকে তুমি আমার হয়ে কাজ করবে। তবে টম এখানে বলে যে সে এলমানের হয়ে কাজ করতে পারবে না। এলমান তখন টমকে আঘাত করে বলে, আমি জানি তুমি এমনটাই বলবে, তাই আমি আগে থেকেই লুসিকে কিডন্যাপ করে রেখেছি। এটা শুনে টম সাথে সাথে নিজের ব্রেনকে লুসির ফ্রন্ট ক্যামেরায় কানেক্ট করে এবং দেখে যে সত্যি ইউজিন আর তার দল লুসিকে কিডন্যাপ করেছে। আসলে ইউজিনদেরকে মূলত এলমান জামিন করিয়ে জেল থেকে ছাড়িয়ে এনেছিল। তো এসব দেখে টম এবার এলমানের কথায় রাজি হয়ে যায়। তবে টম এখানে একটু চালাকি করে। সে লুসির ফোন হ্যাক করে পুলিশকে কল করে যাতে তারা লোকেশন পেয়ে যায়। আর টম এদিকে বিভিন্ন ব্যাংক থেকে অল্প অল্প করে কিছু টাকা এলমানের অ্যাকাউন্টে ট্রান্সফার করাচ্ছিল, যাতে করে সে আরো অনেক সময় পেয়ে যায়। এর মধ্যে এলমান টমকে বলে, তুমি হয়তো অবাক হচ্ছ যে তোমার যে স্পেশাল পাওয়ার আছে সে ব্যাপারে আমাদেরকে কে জানালো। আসলে তোমার বেস্ট ফ্রেন্ড ড্যানি মূলত এই তথ্য দিয়েছে, তাও আবার কিছু টাকার বিনিময়ে। এরপর ড্যানিকে এলমান ভিতরে ডাকে এবং কিছু টাকা দিয়ে চলে যেতে বলে। আসলে ড্যানি এসব কিছু করতে বাধ্য ছিল, কারণ সে তো আগে থেকেই ইউজিনের টিমে কাজ করত। তবে নিজের বেস্ট ফ্রেন্ডের এমন কাজ দেখে টম সত্যিই হতাশ হয়ে যায়। অন্যদিকে দেখা যায় লুসির লোকেশনে ততক্ষণে পুলিশ চলে আসলে ইউজিন আর তার দল লুসিকে নিয়ে অন্য একটি রুমে লুকিয়ে পড়ে। তাই পুলিশ সেখানে কাউকেই না পেয়ে চলে যায়। আর এদিকে এলমান তখন টমকে নিয়ে সেই জায়গাতে যাওয়ার জন্য রওনা দেয়। তবে তারা জানতে পারে যে সেখানে পুলিশ এসেছিল, কিন্তু কাউকেই খুঁজে পায়নি। এমন সময় ইউজিনের হাত থেকে বন্দুকটা পড়ে গেলে লুসি সেটা তুলে নিয়ে ইউজিন ও বাকিদের গান পয়েন্ট করে। লুসি বলে যে আমি তোমাদেরকে নিজের ভাই ভাবতাম, আমি কখনো চিন্তা করিনি তোমরা আমার সাথে এমন কিছু করার কথা ভাববে। ওই দিন তোমাদের আওয়াজ শুনে আমি তোমাদের চিনে ফেলেছিলাম, কিন্তু এরপরও আমি কাউকেই কিছু বলিনি। তবে এখন যদি তোমরা আমার কাছে ক্ষমা না চাও তাহলে আমি তোমাদের কাউকেই ছাড়ব না। তাই বাধ্য হয়ে তারা সবাই হাঁটু গেড়ে লুসির কাছে ক্ষমা চায়। লুসি তখন গান নিয়ে বাইরে যেতে নিলে ঠিক তখনই সেখানে টমকে নিয়ে এলমান ও বাকিরা চলে আসে। আর পেছন থেকে ইউজিন এসে লুসির হাত থেকে গানটা ছিনিয়ে নেয়। এরপর এলমান আবারও টমকে বলে, এখনই আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করো, না হলে লুসি কিন্তু বাঁচবে না। তবে টম এবার অনেক রেগে যায়, তাই সে তার পাওয়ার ইউজ করে সেখানে থাকা সবার ফোন ব্লাস্ট করে দেয়। ফলে সবাই অনেক আহত হয়।
তবে এরপরও এলমান সেখান থেকে পালিয়ে যেতে নিলে টম তাকে খুঁজতে বাইরে আসে, আর ঠিক তখনই এলমান তাকে পেছন থেকে আঘাত করে। এখানে এলমান বেশ কিছুক্ষণ টমকে মারার কারণে টম বেশ আহত হয়। ঠিক এমন সময় লুসি বন্দুক হাতে নিয়ে টমকে বাঁচাতে আসে, কিন্তু বৃষ্টির কারণে গানটা ফায়ার হচ্ছিল না। এটা দেখে এলমান এবার লুসিকে মারতে গেলে তখনই হঠাৎ গানটা ফায়ার হয়ে এলমানের হাতে গুলি লাগে। এতে সে রেগে গিয়ে লুসিকে মারতে থাকে, আর ঠিক তখনই টম উঠে দাঁড়িয়ে তার সব এনার্জি দিয়ে সেখানে অনেক পাওয়ারফুল একটা ফ্রিকোয়েন্সি জেনারেট করে। ফলে এলমান সেখানে সাথে সাথেই মারা যায় আর টম নিজেও অজ্ঞান হয়ে যায়। এরপর সিন শিফট হয়ে দেখা যায় টম হাসপাতালের বেডে শুয়ে আছে এবং তার জ্ঞান ফিরে আসে। আর এর কিছুদিন পর টম মোটামুটি সুস্থ হয়ে যায়। তাই সে যখন লুসির সাথে দেখা করতে যাচ্ছিল তখন রাস্তায় তার বেস্ট ফ্রেন্ড ড্যানির সাথে তার দেখা হয়। ড্যানি টমের কাছে সবকিছুর জন্য ক্ষমা চায়, কিন্তু টম তাকে অবাক করে দিয়ে বলে, লুসিকে রেপ করার ঘটনাটা তুইই ভিডিও করেছিলি এবং আমি সেটা আগে থেকেই জানতাম। আমি চাইলে তোকেও শিক্ষা দিতে পারতাম, কিন্তু তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, তাই তখন আমি তোকে মাফ করে দিয়েছিলাম। কিন্তু এরপর তুই যখন আমার সাথেও বিট্রে করলি তখন আর তোকে কিভাবে ক্ষমা করা যায়? তাই বরং এটাই ভালো হবে যে তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। এটা বলেই টম লুসির সাথে দেখা করতে আসে। লুসি তাকে জানায় সে তার বয়ফ্রেন্ড খুঁজে পেয়েছে। আর এখানে একটি রোমান্টিক মুহূর্ত দেখিয়ে মুভিটি শেষ হয়।